সত্যি কিচ্ছু বোঝা যাচ্ছে না, মুখে খালি লাইট মনে হচ্ছে, একদিকে অন্ধকার একদিকে আলো। এদিক ঘোর এদিক।
এদিকে এদিকে এদিকে।
তুই কি লাগাইছে, দেখা যাচ্ছে না তো।
শুনেছ আনন্দ, শুনেছ একটি কথা, যে ঢাক সাজালে আর কাঁচা পাবে কোথা। এতে শুনিয়ে আনন্দ ভাবে মনে মনে, দিনমানে সম্বল লইয়া চলে গেছে মানে। যায় যায় আনন্দ বাউটি বাড়ির কাছে, এক জোড়া কাঁচা আনন্দ পড়ে পেল পথে। ডান কাঁচা সরস্বতী, বাম কাঁচা রুদ্র, শ্রী গুরুর বচনে হইল ঢাক কাঁচা শুদ্ধ।